আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ফুডি কর্নারে সবাইকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপিটা কিন্তু খুবই ইউনিক আর খুবই টেস্টি একটা রেসিপি। মাত্র একবারই ডো বানিয়ে দুরকম পকোড়া বা দুরকম নাস্তা কিভাবে বানালাম সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা যদি পুরো মন দিয়ে দেখে ফেলো তাহলে কিন্তু তোমাদের বানাতে কোথাও অসুবিধা হবে না। আর এটা বাড়িতে যদি একবার বানানো যায় তাহলে বারবার রিকোয়েস্ট আসবে এটা বানানোর জন্য। এটা খেতে খুবই স্বাদ আর বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে এটা খেতে। আজকের এই রেসিপিটা বানাবো আমি চালের আটা দিয়ে আর বেসন দিয়ে। এখানে আমি দেখো মাপ করে সব কিছু উপকরণ নিয়ে নেব। এক কাপ নিয়ে নিলাম বেসন আর সঙ্গে আরও সেই কাপ মেপে নিয়ে নিলাম দু কাপের মতো চালের আটা। বেসনটা তোমরা মটরের বেসন বা ছোলার বেসন যেটা ভালো লাগে সেটাই নিতে পারো। দু কাপ চালের আটা দেওয়ার পর সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরা, সঙ্গে হাফ চামচের একটু কম নিয়ে নিলাম আজওয়ান। আজওয়ানটাকে হাত দিয়ে এইভাবে মধ্যে এর মধ্যে দিয়ে দিতে হবে যাতে করে এর ফ্লেভারটা খুব দারুণ আসে খাবারের মধ্যে। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর পরিমাণ মতো দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। ঝালটা আমি এখানে একটু কমই দিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে নিতে পারো। আর সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সমস্ত শুকনো উপকরণগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে। প্রায় এক মিনিটের মতো এই শুকনো উপকরণগুলোকে একের সঙ্গে অপরে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে ডলে ডলে। যখন এটা মেশানো হয়ে যাবে তখন চা চামচের মাপ নিয়ে রান্নার সাদা তেল তিন চামচের মতো এখানে দিয়ে দিতে হবে। তোমরা চাইলে কিন্তু এখানে ঘি বা বাটারও ব্যবহার করতে পারো। তেলটা দিয়ে আবারও ডলে ডলে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে যাতে পুরো তেলটা আটার সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যায়। মেশানোটা যত সুন্দর হবে তাহলে কিন্তু বানানোর সময় কোনো রকম ফেটে যাবে না বা ভেঙে যাবে না, সুন্দরভাবে রেসিপিটা রেডি হয়ে যাবে। এখানে আমি কিন্তু ফুটন্ত গরম জল দিয়ে দিলাম কিছুটা পরিমাণে। আর এই ফুটন্ত গরম জল দেওয়ার পরে কোনোভাবেই কিন্তু হাত দিতে যাবেন না, চামচ দিয়ে এটাকে ওপর থেকে নিচে করে সুন্দরভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে প্রথমে। আবারও আমি একটু এখানে সামান্য গরম জল অ্যাড করে দেব, দিয়ে আবারও চামচ দিয়ে ওপর নিচে করে সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিতে হবে মিনিট খানেকের মতো।
খুব ভালোভাবে না মেশালেও একটু হালকাভাবে ওপর থেকে মিশিয়ে নিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের মতো। যেহেতু চালের আটা দিয়ে বানাচ্ছি তাই কিন্তু এই প্রসেসটা অবশ্যই রেডি করতে হবে। এদিকে আমি যেই যেই শেপটা দিয়ে আজকে বানাবো সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরকম নিয়ে নেব আর এই এরকম একটা মেশিন দিয়ে আমি আজকে এটা বানিয়ে ফেলবো। তোমরা চাইলে কিন্তু অন্য কোনো দিয়েও বানাতে পারো, আর এইটা দিয়ে বানালে খুবই চটজলদি আর খুবই সহজ সুন্দরভাবে বানিয়ে ফেলা যায়। বানানোর আগে অবশ্যই তেল ব্রাশ করে নিতে হবে। আর সেটাকে আমি আবার ডোটাকে সুন্দরভাবে মথে মথে একটা আটার ডোয়ের মতো রেডি করে ফেলেছি। আর সঙ্গে কিন্তু আর ওর মধ্যে এটাকে দিয়ে দিতে হবে। মাখানোটা কিন্তু খুব সুন্দরভাবে আগে থেকে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে আমি দেখো রেডি করে ফেলেছি। আর আমি এখানে স্টিলের থালা নিয়েছি, সঙ্গে একটু তেল ব্রাশও করে নিয়েছি যাতে এগুলো তুলতে খুবই সুবিধা হয়। আর দেখো এইভাবে ঠিক শেপ দিয়ে শেপ দিয়ে আমি আজকের পকোড়া বা আজকের নাস্তাটা বানিয়ে ফেলবো। দেখতে কত দারুণ লাগছে তা তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর এখান পর্যন্ত যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিও। এইভাবে ঠিক বানিয়ে নিতে হবে যে যার পছন্দ মতো, ছোট বড় করে বানিয়ে ফেলতে হবে। সবগুলোকে প্রথমে এইভাবে একটা থালার ওপরে রেডি করে ফেলবো। ওদিকে তেল গরম করতেও বসিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু সবগুলো বানিয়ে ফেলতে হবে। তেল যখন হালকা গরম হয়ে যাবে তেলের ওপরে এইগুলোকে এইভাবে আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই কিন্তু আজকের পকোড়া বা আজকের নাস্তাটা রেডি করে ফেলতে পারবে। আর এটা কিন্তু একবার বানিয়ে এক মাস সংরক্ষণ করে রাখতে পারবে এয়ারটাইট বক্সে। বাচ্চাদের টিফিনেও দিতে পারো বা বিকালে চায়ের সঙ্গে খেতেও কিন্তু এটা খুবই ভালো লাগে। একবার বানিয়ে রাখলে কিন্তু এক মাস পর্যন্ত এটা সুন্দর থাকে। মিডিয়াম ফ্লেমে রেখে হা এটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে ফেলতে হবে। আর এটা খেতে কিন্তু কোনো রকম সসও লাগবে না আর কোনো কিছুই লাগবে না, এমনিই বাচ্চারা খেয়ে ফেলবে নিমেষের মধ্যে। এতটাই সুন্দর আর এতটাই টেস্টি এটা খেতে লাগে। আর দেখো আমি থালাতে বানিয়ে একবার দেখিয়েছিলাম, আর এইভাবেও কিন্তু ডাইরেক্ট তেলে দিয়েও ভেজে নিতে পারো। ঠিক এই রকম শেপ দিয়ে ভেজে নিতে হবে। আমি তোমাদেরকে দুরকমভাবে বানিয়ে দেখালাম, তোমাদের কাছে যেটা সহজ মনে হয় তোমরা কিন্তু সেটা সেরকমভাবেই বানিয়ে ফেলতে পারো। আর এটা খেতে কিন্তু অসম্ভব স্বাদ। বিকালের নাস্তায় কিন্তু যদি এরকম একটা পকোড়া থাকে তাহলে কিন্তু আর চায়ের সঙ্গে আর কিছুই চায় না। আর বৃষ্টির দিনে যদি এরকম মুচমুচে পকোড়া থাকে তাহলে কিন্তু জাস্ট জমে যাবে।
ঠিক সেমভাবে মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এইভাবে একটা ডো দিয়ে রেডি করে ফেলেছিলাম আর বাকিটা অন্য আর এক রকম করে ভেজে নিয়েছিলাম। সবগুলো এইরকম করেই ভেজে ফেলতে হবে। এটা একটা ডিজাইন তোমাদের দেখিয়ে দিলাম। সেমভাবেই সেম প্রসেস ফলো করে আমি অন্য আরও একটা ডিজাইন দিয়েও বানিয়ে ফেলেছি কিছুটা পরিমাণে। দেখো দেখতে কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে আর ক্রিস্পি হয়েছে। হাত গালে দেওয়া মাত্রই কিন্তু এগুলো মিলিয়ে যাবে। আর এর স্বাদ এতটাই সুন্দর যে একবার বানালে বারবার রিকোয়েস্ট আসবে বানানোর জন্য। কতটা সুন্দর আর কতটা মুচমুচে, দেখো হাত দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। আর এটা কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। বাকি আর একটা ডো দিয়ে আমি এই ডিজাইনটা দিয়ে বানিয়ে ফেলেছিলাম। তোমরা চাইলে দুটোই বানাতে পারো বা যে কোনো একটা বানিয়ে ফেলতে পারো। স্বাদ কিন্তু যেমন একই খেতে লাগবে, কিন্তু দেখতে কিন্তু আলাদা লাগবে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর এই রকম নতুন নতুন যদি তোমরা রেসিপি পেতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে আর পাশের বেল আইকনটি অন করতে কিছুতেই ভুলে যেও না। তাহলে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের ভিডিও এখান পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। আল্লাহ হাফেজ।